আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত একটি স্বাস্থ্য টিপসের কথা বলবো। যে বন্ধুরা, আমাদের পরিবারে অনেকেরই প্যারালাইসিস জনিত সমস্যা, স্নায়বিক বেদনা, সেই সাথে মাংসপেশিতে ব্যথা, সায়াটিকা, সায়াটিকা মূলত বাতের একটি ধরন। তো বন্ধুরা, গিটে বাত, আম বাত, বিভিন্ন রকমের বাতজনিত সমস্যা রয়েছে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো এই সমস্যাগুলোর যে কোনো একটি সমস্যা নেই এমন পরিবার হয়তো খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা, এই জন্যই আমি আজকে খুব সংক্ষিপ্ত এই টিপসটি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, কি ব্যবহার করবেন, কি ব্যবহার করলে দ্রুত উপশম হবে? বন্ধুরা, আমরা রসুন প্রত্যেকেই চিনি, জানি, এটি মশলা হিসেবে ব্যবহৃত হয়। এই জন্য রসুন সম্পর্কে বিস্তারিত কোনো কথা আলোচনা করলাম না। আপনারা এই রসুনকে দুই তিন কোয়া পরিমাণ নিয়ে খাঁটি সরিষার তেলে এটি ভেজে নেবেন। ভেজে চটকে নিলে যে নির্যাসের সাথে সরিষার তেলের একটি মিশ্রণ হবে, এই মিশ্রণটি আপনার পেশিতে ব্যথা থাকলে সেই জায়গায় ভালোভাবে মালিশ করুন। গিটে গিটে বাত থাকলে সেই জায়গাগুলোতে ভালোভাবে মালিশ করুন। প্যারালাইজ থাকলে ভালোভাবে ম্যাসেজ করুন ওই জায়গাগুলোতে। তো বন্ধুরা, এটি নিয়মিত সকাল বিকাল ব্যবহারের ফলে খুবই দ্রুত আপনার এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্লিজ, খুবই সংক্ষিপ্ত একটি ভেষজ, তবে রোগগুলো খুবই কঠিন। তো বন্ধুরা, সমস্যার শুরুতেই এই আমি যেভাবে বলে দিলাম এই পন্থায় ব্যবহার করুন, ইনশাল্লাহ খুব দ্রুত উপশম হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ভেষজগুলোর ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।